হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজ চলে যাচ্ছি ঘুরতে। তো সবাই যারা ফলো করো আমাকে সবাই জানবে বর্তমানে আমি Siliguriতে আছি। তো আজকে রবিবার, তাই ঘুরতে চলে যাচ্ছি Siliguri সূর্যসেন পার্কেই। তো দেখতে পাচ্ছ এখানে সবাই মিলে চলছে। আর এটা হচ্ছে ভ্যানার্স মোড়, যদিও ঠিকমতো আমি চিনি না Siliguri শহরটাকে, আমার নিজের ধূপগুড়ি শহরটাকে আজ পর্যন্ত চিনে উঠতে পারলাম না। তো যাই হোক, জিজু বলে দিয়েছিল এটা। আর এটা হচ্ছে মহানন্দা ব্রিজের নিচে, তো এখান দিয়ে যেতে হয়। যারা Siliguriতে থাকো তারা অবশ্যই জানবে। আর তারপর এখানে দেখতে পাচ্ছি সবাই এখানে গেটের সামনে দাঁড়িয়ে আছে, আর জিজু ওখানে টিকিট কাটছে। তারপর পার্কে ঢুকে পড়বো। ঢোকার সময় এই জায়গাটা আমার পুরো মানে প্রচণ্ড পরিমাণে দারুণ লেগেছিলো, মানে বলার মতো না, ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। তো এখানে একটু নিজেকে একটু দেখিয়ে নিলাম, কারণ ভাগ্নি করে দিয়েছিল, ভাগ্নি অনেকটাই আমাকে ভিডিও করে দিয়েছিল। তো মানে তিনটে মোবাইল থেকে করেছিলাম, তাই অনেকটাই একটু প্রবলেমে প্রবলেম হয়েছে এডিট করতে। তো ভিডিওটা রেডি করতে আমার প্রচণ্ড পরিমাণে অনেকটা সাজিয়ে মানে সাজাতে সময় লেগেছিলো, কারণ যেগুলো মানে নেওয়া হয়েছে আলাদা ডকুমেন্ট করে নিতে পারিনি বলে কোয়ালিটি একটু হলেও খারাপ এসেছে। তো যাই হোক, ভয়েসটা আমি এখন পরে দিচ্ছি। তো ভাগ্নির সাথে এখানে একটু ক্যামেরায় ভাগ্নিকেও দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখানে দেখো নদীর মতো জায়গাটা ভীষণ সুন্দর ছিল। ভেবেছিলাম অনেক রিলস টিলস করবো, কিন্তু কি আর কি মানে বুঝে উঠতে পারলাম না। যখন গ্যালারি খুলে দেখছি আমি না করেছি রিলস, না সেরকম ভিডিও, না করে সেরকম ছবি তুলতে পেরেছি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি, এটার মাধ্যমেই স্মৃতি স্মৃতিটুকু বাঁচিয়ে রাখছি। যাই হোক, এখানে দিদির সাথে একটুখানি ভিডিও করে নিলাম, কারণ দিদি খুব একটা ভিডিও করা পছন্দ করে না। যতটুকু পেরেছি ওকে ক্যামেরার মধ্যে এনেছি। তো এখানে ভাগ্নি দেখতে পাচ্ছ, মানে অন্য বাচ্চাদের থেকে যথেষ্ট মানে শান্ত ছিল। অন্য সব বাচ্চারা যেরকম মানে পার্কে গেলে মানে পুরো আনন্দে মেতে ওঠে, ও আবার খুব দৌড়াদৌড়ি খুব কমই করেছিল, মানে শান্তশিষ্টভাবে বসেছিল। অবশ্যই এটাই ভালো। তো এখানে ভাগ্নিকে তো দুলিয়ে দিচ্ছিলাম, আর আমার ছোটো ভাগ্নি কিন্তু ভিডিওটা করে দিয়েছিল। যাই হোক, অনেক বড় হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি স্টেশনে যাচ্ছি, মানে পার্কটা ঘুরবো তো, যে কারণে ট্রেনের দরকার আছে। তো জিজ্ঞাসা করতে যাচ্ছিল যে ট্রেনটা কখন ছাড়বে, তো বললো আধা ঘন্টা পর ছাড়বে। তার জন্য দেখতে পাচ্ছ এখানে আমি একটু রেল লাইনে ভিডিওটা করে নিচ্ছি, কারণ এখানে ট্রেন আসার অ্যাক্সিডেন্টের কোনো সম্ভাবনা নেই, তাই একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছ অরিজিনাল লাইনের মতোই দেখতে লাগছিল। আর এখানে ভাগ্নি জানি কি বলছিল নেই নেই বুঝতে পারলাম না। এই জায়গাটা খুব মানে খুব সুন্দর লাগছিল, যদিও এটা আমার ক্যামেরায় করা দেখে একটুখানি মানে কোয়ালিটিটা একটু খারাপ এসেছে, খুব একটা সুন্দর আসেনি, আর রোদের জন্য কালচে কালচে এসেছিলো। তারপর দেখতে পাচ্ছ এখানে ফাইনালি আমরা ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে। এখানে জাস্ট আমরা দুজনেই উঠেছি, আমি আর ভাগ্নি। ভাগ্নি জেদ করছিল, তাই আমি আমার সাথে ভাগ্নি উঠেছিল দুজনে। তারপর এখানে ট্রেনটা চলতে শুরু করছে, আমরা এখন ভ্রমণ করব।
পুরো পার্কটাই ভ্রমণ করবো। যদিও আমি ভিডিও চক্করেই ছিলাম, মানে কি করে ভিডিওটাকে সুন্দর করা যায় সেই চক্করে ছিলাম। যারা আমরা ব্লগাররা আছি, ছোটো মোটো ব্লগ করি, মানে ব্লগার বললেও ভুল হবে, যারা আমরা ভিডিও করতে ভালোবাসি তারা মেন ফোকাসটা কিন্তু করে যে ভিডিওটা কীভাবে সুন্দর করা যায়, ভিডিওটা লোক লোককে কীভাবে এন্টারটেইনমেন্ট করা যায় ভালোভাবে। তো সেই চেষ্টাই আমি আছি। তো দেখতে পাচ্ছ যতটুকু পারছি তোমাদের সাথে তুলে ধরছি। তো এই জায়গাটা ভীষণ ভালো। অরিজিনাল ট্রেনে তো আর এইভাবে মাথা বের করে ভিডিও করা যাবে না, তাই টয় ট্রেনেই করে নিলাম। তবে এখানে এটাও কিন্তু ভাগ্নি করে দিয়েছিল ক্যামেরা, আমার ক্যামেরা উমেন হচ্ছে আমার ভাগ্নি। তো ক্লিপগুলো জাস্ট ভালোই এসেছে, যদিও বাচ্চা মানুষ তাই একটু কেঁপেছিল। আর এই জায়গাটায় আমি একটু সিনেমেটিকভাবে শ্যুট করতে নিয়েছিলাম, যাই হোক হয়নি। পরে এখানে আমার পুরো মানে ওড়না টোড়না বেজে গেছিলো গাছের মধ্যে, তাই প্রবলেম। আর ভিডিওগুলো একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, কারণ প্রায় টেন মিনিট হয়ে গেছে ভিডিওগুলো, সেগুলো কেটে কুটে ফাইভ মিনিটস করেছি। ফাইভ মিনিটস কিছু কিছু ক্লিপ কেটে দিয়েছি, কিছু কিছু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ এত বড় ভিডিও তোমরা দেখবে না। এই ফাইভ মিনিটসের ভিডিওই দেখবে কিনা তারও কোনো গ্যারান্টি নেই, কারণ তোমরা দু তিন মিনিটের ভিডিও ঠিক মতো দেখতে চাও না। যাই হোক, নতুন নতুন স্মৃতি তৈরি করছি, কারণ ব্রেনটে নতুন নতুন স্মৃতি তৈরি করে মেমোরি তৈরি করতে হবে আমাদের, যার কারণে আমরা পুরোনো খারাপ ঘটনা অতীতকে ভুলে যেতে পারবো। অতীতকে ভুলে ভুলে যাওয়ার জন্য আমাদের নতুন নতুন মেমোরি তৈরি করতে হবে। যাই হোক, তারপর এখানে চলে এসেছি Siliguri famous dadavai hotel, যেখান থেকে কলকাতার ব্লগাররা নাকি এখানে এসে ভিডিও ভিডিও করে। তাই আমরা নিয়ে নিয়েছি, প্রথমে ভেজ থালিই নিয়েছি আমরা, তারপরে এক্সট্রা করে নিয়ে নিয়েছিলাম পোলাও অ্যান্ড মাটন নিয়ে নিয়েছিলাম। যাই হোক, বাসন্তী পোলাওটাও ভীষণ মানে ভীষণ টেস্টি ছিল, মাটনটাও খুব টেস্টি ছিল। আর হচ্ছে ভেজ থালিটাতে যথেষ্ট পরিমাণে সবজি দিয়েছিল, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। যে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে ব্লগটা। তো এখানে বাসন্তী পোলাও আর মাটন রেওয়াজি পিস জাস্ট দারুণ ছিল। তারপর এখানে মলে চলে এসেছি, মলে একটু শপিং টপিং করতে এসেছে, শপিং করেছি, তারও দেখতে পাচ্ছ।
রাখবি তুই? আমার মেজাজটা।